আমাদের মধ্যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সকল বন্ধুরা আছেন। এখন আপনাদের সামনে
গত ষোলো বছরের অভ্যাস এত তাড়াতাড়ি ভোলা একটু কঠিন হবে। তো গাইস, কেমন আছেন আপনারা? স্বাগতম আপনাদেরকে এই চ্যানেলের আরও একটি ফানি এবং মজাদার ভিডিওতে। এই ভিডিওটা বরাবর মতো খুবই মজাদার হবে, বলা যায় অনেক বেশি মজাদার হবে, কারণ এই ভিডিওতে অসাধারণ কিছু ফানি ফুটেজ দিয়ে সাজানো হয়েছে। চলুন ভিডিওটা শুরু করি। বন্ধু যখন জন্মদিন পালন করে,
Kasongo yeye Mombali nanga Kasongo mbona wewe.
কুকুর দুইটার কাহিনী একবার দেখেন। চোদ্দই ফেব্রুয়ারিতে কুকুর দুইটার ট্রু লাভ হয়ে গেছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি মোবাইল আসলো, এখন বিড়ালও পোজ দেওয়া শিখে গেছে। এবার দেখুন কুকুর যখন টিলার চালক। দেখি এই পুলিশটার হাসি দেখে কেউ না হেসে থাকতে পারেন কিনা। ফোনের ফিঙ্গার লক দেওয়ার নতুন আইডিয়া। এই কুকুরটার মনে হয় গানটা পছন্দ হয় নাই, তাই এরকম করতেছে। দুই বেস্ট ফ্রেন্ড যখন দুর্ভাগ্যবশত দুই দলের প্লেয়ার। আচ্ছা, এটা কার ছেলে হতে পারে? সামনে আসতেছে গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালে কারেন্টের অবস্থা যেমন হবে। বাচ্চাদের যখন লেবু খাওয়ানো হয়, এই বাচ্চাটা তো বড় হলে অভিনয় সেরা হবে। এই বাচ্চাটা তো আরো চালাক হবে। বিয়ের দিন বন্ধু আর বন্ধুর বউ। এবার এই বাচ্চাগুলোর কাহিনী দেখুন। বান্ধবী যখন বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়, এবার এই উপরের বড় পিঁপড়াটাকে দেখুন, নিচের ছোট পিঁপড়াগুলোকে অনেক সাহায্য করতেছে। সারা বছর পড়াশোনা না করে পরীক্ষার আগের রাতে বন্ধুর অবস্থা। আজকাল প্রেম ভালোবাসায়ও জাত মানে না, এই যে দেখুন। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।